দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের ভিতরে ঢুকে পুলিশ এবং সেনাবাহিনীর সাথে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ভিতর থেকে শিক্ষার্থীরা কিন্তু বেশ কয়েকটা শিক্ষার্থীদের কিন্তু আহত হয়ে আসতে দেখা গিয়েছে এবং বেশ কয়েকটা শিক্ষার্থীকে কিন্তু, দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের ভিতরে ঢুকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ করছেন এবং তারপর কিন্তু শিক্ষার্থীদের কিন্তু সেনাবাহিনী কিন্তু তাদের উপরে লাঠিচার্জ করেছেন এবং শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতর থেকে কিন্তু বেশ কয়েকজন শিক্ষার্থীকে আহত অবস্থায় আসা দেখা গিয়েছে এবং বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু সেন্সলেস হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে কিন্তু পুলিশ কিন্তু লাঠিচার্জ করেছে সচিবালয়ের ভিতরে। শিক্ষার্থীরা সচিবালয়ের ভিতরে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে
আসলে শিক্ষার্থীদের
দর্শক দেখছেন শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে ব্যাপক আকারে সংঘর্ষে জড়িয়েছে সেনাবাহিনী এবং পুলিশের সাথে। সচিবালয়ের ভিতরে কিন্তু শিক্ষার্থীদেরকে আহত অবস্থায়, না না ভাই, আপনার দর্শক দেখতে পাচ্ছেন।